গাছ লাগান প্রাণ বাঁচান। তার সঙ্গে আমরা যে গাছ লাগানোর পরে গাছ ঘিরতে যে সকল জাফরিগুলো ব্যবস্থা করি লোহার, সেগুলো গাছ বড় হয়ে হয়ে যাওয়ার পরে সেই জাফরিগুলো আমাদের থেকে যায়। তাই আমরা চেষ্টা করব সেই সকল জাফরিগুলোকে কেটে বার করে আবার ছোটো ছোটো চারাতে ব্যবহার করা। কারণ এইভাবেই আমাদের এই সংকল্পকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ একটি লোহার জাফরি থেকে আমরা চেষ্টা করলে অনেক গাছ বড় করতে পারি। কারণ একটি গাছ বড় হয়ে যাওয়ার পর সেখান থেকে জাফরিটি খুলে নিয়ে আরও একটি ছোটো গাছে লাগিয়ে দিলে আমাদের সেই গাছটিকেও বড় করে তুলতে পারবো। এবং তারপরে চেষ্টা করবো সেই জাফরিটিকে আরও দু একটি গাছে ব্যবহার করা। এভাবেই আমাদের এই সংকল্পকে এগিয়ে নিয়ে যাব। গাছ বাঁচাতে আমাদের বিভিন্ন প্রকারের পদ্ধতি সংকল্প নিতে হবে, তবেই আমরা পারবো আমাদের এই পরিবেশকে বাঁচিয়ে রাখতে এবং এই পরিবেশকে সুস্থ সমাজ করে গড়ে তুলতে। কারণ এভাবেই আমরা আমাদের গাছ বাঁচাবো এবং যে সকল গাছগুলো বড় হয়ে যায় সেগুলোকে মুক্ত করে আমরা ছোটো গাছে এই সকল জাফরিগুলো ব্যবহার করব। এভাবেই চেষ্টা করব নিয়ে যাওয়া।